অ্যাজ পার কোভিড প্রোটোকল যে আমরা আমাদের স্কুলের তরফ থেকে সমস্ত রকম ব্যবস্থা নিয়েছি, তাতে একদম স্কুলে আসা থেকে শুরু করে যাওয়া অবধি প্রপার স্যানিটাইজিং করা, প্রপার বাচ্চাদের কেয়ার নেওয়া এবং আমাদের যে সিস্টেম আছে তাতে বাচ্চাদের আমরা গার্জেনদেরকে বলবো যদি তাদের কোনো রকম জ্বর থাকে, সর্দি কাশি থাকে তাহলে না পাঠাতে তাহলে না পাঠাতে একসঙ্গে গার্জেনদেরও একটু বলবো আমরা, তারা যেন স্টুডেন্টদের বলে দেয় যে কারোর সঙ্গে কারোর দূরত্ব মিনিমাম যেন ছ ফুট রাখতে হবে, কেউ যেন টিফিন শেয়ার করে এখন না খাওয়া দাওয়া করে, তারা যেন প্রপার দূরত্ব মেনটেন করে। যদিও আমরা ভার্চুয়াল ক্লাসের মাধ্যমে স্টুডেন্টদেরকে আমরা ট্রেনিং দেওয়ার চেষ্টা করছি। আমাদের প্রত্যেকটা স্টাফ, টিচার প্রত্যেককেই আমরা ট্রেনিং দিয়েছি যে কিভাবে এই নিউ নর্মালে ক্লাসকে কন্ডাক্ট করে যেতে হবে। সত্যি এটা একটা আমাদের চ্যালেঞ্জ এবং সেই চ্যালেঞ্জকে আমরা নিয়ে ঠিক এগিয়ে যাব, এটাই আমরা বিশ্বাস করি।